এক লগে জমা করে আগুন দেব।
ওসি আছে, এসডিপিও ম্যাডাম আছে। আমার মোবাইল কেন ফেলেছে না? বিবুদ্ধি। না, না, কেমন টাওয়ার ফেলেছেন, টাওয়ার না কি হলো?
বিএসএনএল মনে হয়েছে না? সবাই তাকাও।
Ready? TSR ready. আমাদের কাছে সিক্রেট ইনফরমেশন অনুযায়ী আমরা থানা থেকে অ্যাপ্রক্সিমেটলি 6 কিলোমিটার ইন্টেরিয়ারে আমরা ফোর্স নিয়ে এসেছি। আর এখানে আমরা অ্যাপ্রক্সিমেটলি 300 টু 400 গাছ ডিস্ট্রয় করেছি, ম্যাচিওর গাঁজা প্ল্যান্টস। আর প্রায় হাফ একর জায়গার মধ্যে আমরা অপারেশনটা করেছি।
ম্যাডাম।
আনুমানিক 2-3 ল্যাক্স।
ম্যাডাম, আগামী দিনে
আমাদের প্রতি বছরই যখন গাঁজা প্ল্যান্টেশন সিজন হয়, তখন আমাদের যারা ইন্টেলিজেন্ট ফিল্ড সোর্সেসরা আছে, ওরা এটার জন্য ইন্টেলিজেন্স কালেক্ট করতে ওরা থাকে প্রত্যেক বছরই। তো গত বছর আমরা করেছিলাম এবং আসছে যত আসছে সব বছরই আমরা এমন চেষ্টা রাখবো। এবার থেকে এটা এবার প্রায় 100-150 কিলোমিটার আর একটু ভেতরে ছিল।
100-150 নোয়ার।
100-150 মিটার ভিতরে ছিল। এটা কালাঝারি রিজার্ভ ফরেস্টের মধ্যে পড়ে। এটা নতুন বাজার থানা, গোমতী ডিস্ট্রিক্ট থেকে এই অভিযানটা করা হয়েছে। এখানে আমাদের সঙ্গে ওসি নতুন বাজার, সেকেন্ড ওসি নতুন বাজার, অফিসার এসআই জওহরলাল দেববর্মা ছাড়াও অন্যান্য পুলিশ ফোর্স আছে, সঙ্গে টিএসআর ফোর্স আছে।